আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যে খাবার খেলে যৌবন থাকবে চিরসবুজ এবং তরুণ। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানবেন যে খাবার খেলে পুরুষ থাকবে তার চিরসবুজ এবং তরুণ। এ বিষয়ে যে খাবারগুলো বললে আপনার যৌনশক্তি, দাম্পত্য জীবন সুখ লাভ করতে পারবেন, চিরসবুজের মতো শরীর থাকবে, টান টান উত্তেজনা। বন্ধুগণ, আমরা যে খাবারগুলো খেয়ে থাকি এইসব খাবার ভিতরে লুকিয়ে আছে আমাদের যৌন সমস্যার সমাধান এবং শরীর সতেজ এবং বয়স হয়ে যাবেন, আপনাকে বুড়া হবেন না, চিরসবুজ যুবকের মতো থাকতে পারবেন। এই সকল খাবার কথাই বলবো আজকের ভিডিও বার্তার মাধ্যমে। বন্ধুগণ, আমরা অনেকে অনেকগুলো খাবার খেয়ে থাকি। এই সকল খাবারের গুণ আমরা হয়তো অনেকে জানি না, বা জানলেও মানি না, বা মানলেও সমত খেতে পারি না, আবার খেতে চাইলেও টাকার জন্য আমরা খেতে পারি না। এর ভিতরে আমরা হলো এক নম্বর দুধ। যে কোনো দুধ হতে পারে, গরু কিংবা মহিষ কিংবা ছাগল। এই তিনটি দুধেই মানব দেহের জন্য যৌবন রাখবে চিরসবুজের মতো এবং টান টান উত্তেজনা থাকবে দেহের ভিতরে, বয়সে ছাপ পড়বে না, বয়স হবেন চামড়া গোছাবে না। খেতে হবে কোন নিয়মে একটু খেয়াল করে শুনবেন। যারা যৌন সমস্যা ভুগতেছেন তাদের জন্য একমাত্র মেডিসিন ছাগলের দুধ। তো ছাগলের দুধ দুষ্প্রাপ্য বা পাওয়া যায় না, বা পেলেও গ্রামগঞ্জে সংগ্রহ করা লাগে বা দাম বেশি, পরিমাণে কম পাওয়া যায়। তো যারা সমস্যায় ভুগতেছেন, যৌন সমস্যা জর্জরিত, দাম্পত্য জীবনে অসুখী, নিজের যৌবন নিয়ে হতাশায় থাকেন, ওইসব যুবক আপনি প্রতিদিন এক গ্লাস করে ছাগলের দুধ খেতে চেষ্টা করবেন। ইনকেস না পাওয়া গেলে গরুর দুধ চালাই যাবেন, তবে দেশি গরু হলে বেশি ভালো। যে গরু শুধু প্রাকৃতিক খাবার খায়, অর্থাৎ ঘাস, বিভিন্ন ধরনের খ্যার কোটা খায়, যে গাভীগুলো অন্য কোনো ফিড খাওয়ানো লাগে না বা অন্য কোনো বেঁধে রেখে খাবার দেওয়া লাগে না, নিজের মন মতো ছেড়ে দেয়, নিজের মন মতো ঘাস টাস খেয়ে যে গাভীটা দুধ দেয়, এই গরু দুধ খেতে পারলেও আপনি সেই জাতীয় উপকার পাবেন।
এছাড়া মহিষের দুধও খেতে পারেন। অর্থাৎ যে কোনো দুধেই পুরুষের পুরুষহীনতা, যৌন দুর্বলতা, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে বিশেষ ভূমিকা রাখে। এর ভিতরে দুধের ভিতরে আপনি এক দুই রসুন দিতে পারেন, রসুন সহ দুধ খেতে পারেন, তাহলে আরও বেশি ভালো। ওইসব ভাই বন্ধু যাদের গিটে গিটে ব্যথা, বাতের ব্যথা, জয়েন্টের ব্যথা, অনেক মা বোন মাজা কোমরের ব্যথা, ব্যথার জন্য বসতে উঠতে কষ্ট হয়, নামাজে কষ্ট হয়, ওইসব বয়স্ক মা বাবারা রসুনের দুধের ভিতরে এক দোয়া দুই কোয়া রসুন দিয়ে সিদ্ধ চাবাই খেতে পারেন দুধের সাথে রসুন মিলিয়ে। এছাড়াও এগুলো আপনার গেটে বাত, জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে। বিশেষ করে যেই কোনো ব্যথা কমাতে রসুনের ভূমিকা অপরিসীম। তাই দুধের সাথে রসুন খেতে পারলে যে কোনো বিষ ব্যথা, যৌন সমস্যা দূর করতে আপনাকে বিশেষ ভূমিকা রাখবে। বিশেষ করে রসুন দুধ খেলে প্রদাহ, প্রদাহ বলতে যে কোনো ব্যথার জন্য আপনাকে বিশেষ ভূমিকা দিবে রসুন দুধ খাওয়ার মাধ্যমে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা অনেকে হয়তো নিয়মিত দুধ পান করেন, আবার তাতে কয়েক কোয়া রসুন বেটে দিতে পারলে আরও বেশি ভালো। সকালবেলা আপনার পেট একদম পরিষ্কার হয়ে যাবে। গরম দুধের সাথে এক দুই কোয়া রসুন বেটে বা ব্লেন্ড করে দিতে পারেন আপনি, যাতে গ্যাস অম্বলের সমস্যাও কমবে। বিশেষ করে যেভাবে তৈরি করবেন রসুন দুধ, বিশেষ করে রসুনের কোয়া ছাড়িয়ে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। এছাড়াও রসুনের রসুনের পেস্ট দিয়ে এক গ্লাস গরম দুধ জাল করেও খেতে পারেন। যাদের যৌন সমস্যা বেশি পরিমাণে তারা দুধের সাথে খেজুর এবং কিশমিশ সাথে কাজু বাদাম জাল করে খেতে পারেন। অর্থাৎ আপনাকে দুধের সাথে যদি আনুষঙ্গিক এগুলো যোগ করা যায় তাহলে বিভিন্ন রোগীতে বিভিন্ন কাজ করবে। আর তাদের শুধুই যৌন সমস্যা, আর কোনো সমস্যা না, শরীর স্বাস্থ্য ভালো আছে, ব্যথা বেদনা নাই, প্রদাহ নাই, কিছু নাই, তারা খেজুর দিয়ে খেতে পারেন, কিশমিশ দিয়ে খেতে পারেন, কাজু বাদাম দিয়ে খেতে পারেন। অর্থাৎ দুধ একটি আদর্শ খাবার, যে খাবার খাওয়ার মাধ্যমে মানবদের প্রত্যেকটি ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন পরিপূর্ণ থাকে। আলাদা করে ভিটামিন ক্যালসিয়াম খাওয়া লাগবে না, শুধু নিয়মিত দুধ খেতে পারলেই হবে। তো বন্ধুগণ, দুধের ভূমিকা, উপকারিতা এক ঘন্টা বললেও শেষ হবে না। দুধ মানব দেহের জন্য একটি আদর্শ খাবার, তাই এখন থেকে ছেলে মেয়েদের, মা বাবাদের সকলের এক গ্লাস করে দুধ খাওয়ার চেষ্টা করবেন এবং নিজেও খাবেন, ফ্যামিলির সদস্য খাওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুগণ, আর লম্বা করলাম না। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।